ছোট্ট বন্ধুরা, তোমাদের মাঝখানে আজকে একটি বারবিকিউ ভিডিও, আর এটি কিন্তু কয়দিন আগের ভিডিও হলো। আর দেখতে পেলে মেহমান চলে এসেছে বারবিকিউ খাবে দেখে, আর এক গাবলা চিকেন মাখে রেখেছে মশলা দিয়ে। আর এগুলি হলো বাজার মাজার কিনে এনেছে ওগুলি। আর দেখতে পেলে যে ইট মিট নিয়ে এসেছে, ওটির উপরে বারবিকিউ করবে দেখে। আর সবাই মিলে ইট দিয়ে একটি দালান তুলে, দালানের মতন তুলে দিল। আর কেরোসিন আছে না, ওগুলি ঢেলে দিল আগুন জ্বালানোর জন্য। আর ভালো মতো কিন্তু নিমিষ করে আগুন জ্বলে না, একটুনি একটুনি জ্বলা দেখে কদু গেল যে আমাকেই নামতে হবে, আগুন জ্বালাতে হবে। আর দেখতে পেলে একটি মুখা হুক্কা করে বোতলের, তারপর টিস্যু দিয়ে আগুন ধরিয়ে দিল। আর বাতাস দিতে থাকলো যে আগুন ঠান্ডা হয়ে যাও, না না ছড়িয়ে যাও। আর দাউ দাউ করে আগুন জ্বলে উঠলো। আর অনেকটি টিস্যু পড়ালো। আর দেখতে পেলে গুড়ি গুড়ি আগুন উড়ে যাচ্ছে। আর দু দুমসে বাতাস দিচ্ছে দেখতে পেলে। আর যখন কয়লা ধরে গেল তখন ওদের উপরে একটি কি চালনির মতন বসিয়ে দিল একটি, দেখতে পেলে টিনের চালনির মতন। আর এটিকে কি বলে একটু ভুলে গেলাম। আর দেখতে পেলে ওকে আবার চিপা দিয়ে দিল যেন বাতাসে উড়ে উড়ে না যায়। আর গায়ে তেল মেখে দিল যে পুড়ে যেও না। আর ওটির উপরেই কিন্তু চিকেনকে দেওয়া হবে, মাংস দেওয়া হবে। আর দেখতে পেলে একটি কেসকির মতন দিয়ে দৌড়ে দৌড়ে মাংসকে দিয়ে দিল। আর এখন বারবিকিউ হতে থাকবে। আর অনেকটি কিন্তু চিকেন এসে আর নিচে আগুন দিচ্ছে, উপরে বাতাস দিচ্ছে, কোন হলো নিচে গরম থাকবে, উপরে ঠান্ডা হয়ে যাবে নাকি। আর দেখতে পেলে ধোয়াতে সবার চোখ জ্বলতে লাগলো। আর কদু জল মেখে দিচ্ছে চিকেনকে যে পুড়ে যাও। আর বারবার বললো দেখে এতই পুড়ে গেল যে কয়লার মতন হয়ে গেল। আর দেখতে পেলে অনেক ধুমা ধোয়া হয়ে গেল। আর নাক ধরে নতুন জামাইয়ের মতন বসে আছে যে খাবো, খেতে হবে। আর দেখতে পেলে সবাই মিলে আবার তেল মেখে দিল, আবার উঠে নিল। আর দেখতে পেলে কয়লা হয়ে গেল দেখতে পেলে। আর এগুলি কিন্তু খেতে হবে, কিছুই করা হলো না। আর গান বাজনা হয়ে নিল, করে নিল। আর একটি খেলা হয়েছে, স্যার সিটিং খেলা হয়েছে, আর কোনো পারেনি কোনো। আর ছেলেদের জন্য একটি মোরগের পোলাও না না মোরগের লড়াই খেলা হয়েছে। আর দেখতে পেলে যে চিকেন ভাজা যখন শেষ হয়ে গেল তখন তো তোকাতুকি করে নিল যে আর আসি না। আর এখন রুটি বের করেছে যে রুটি দিয়ে চিকেনকে খাবে। আর এই হলো মোরগের পোলা, মোরগের লড়াই খেলা। এক এক ঠ্যাং ধরে অন্য ঠ্যাং দিয়ে গুঁতা দিতে হয় যে থাকবে ওকে। আর রুটি খেলা হয়ে গেল। আর বসে গেল যে এখন খাবো। আর দেখতে পেলে রুটিকে একটু স্যাঙ্গা লাগিয়ে দিল যে গরম হয়ে যাও, ঠান্ডা হয়ে গেলে। আর এই এই হলো প্লেট, দেখতে পেলে সস দিয়েছে, রুটি আর চিকেন দিয়েছে। আর শসা কেটে আনতে পারেনি দেখে আনাম দিয়ে দিয়েছে। আর কদুর থেকে ওদেরকে বাগ দিল, আর পরে ওদেরকেও খাওয়ান দিয়েছে।
আর এখন একটি মিটিং এর মতন হয়ে ভিডিও শেষ হয়ে গেল।